আমাদের জাগতিক জীবনের একটা খুব বড় সত্যি কথা হলো যে আমরা সবাই এগোতে চাইছি, সফল হতে চাইছি, জীবনে বড় হতে চাইছি। এই বড় হবার দৌড়ে সবাই একেবারে পাগলের মতো দৌড়ছি। একটা গতি, ছেলেবেলা থেকে বলছে আরো ডাইনামিক হও, আরো গতিশীল হও। আমার আজকের টপিকটা খুবই বৈচিত্র্যপূর্ণ। আজকের টপিকটা হলো গতি। মানে গতি মানে যাওয়া। এই গতিশীল হওয়া বা জীবনে বড় হওয়া মানে কি, একটু ভেবে দেখো। তুমি যেখানে আছো তার থেকে আরেকটু ভালো জায়গায় যাওয়া, আরেকটু ওপরে যাওয়া। তুমি যেখানে আছো তার থেকে অন্য কোনো জায়গায় যাওয়া। এই যে যাওয়া, এর জন্য চাই একটা গতি। আর এই গতিটা কে তৈরি করছে? আমি নিজে তৈরি করছি। ছেলেবেলা থেকে বলা হচ্ছে খুব তাড়াতাড়ি এগো, ভালো করে পড়াশোনা করো, এগোতে হবে, জীবনে বড় হতে হবে। বাবা মা কি না করছে ছোট বাচ্চাটাকে জীবনে তাকে সফলতা দেওয়ার জন্য কি না করছে। আর এই প্রচন্ড দৌড়ের ভেতরে এই জগৎ চলছে, আর আমরা বলছি গতিশীল জগৎ। আজকে পরিণামটা কি হয়েছে বলতো? সবাই এত গতিশীল হয়ে ঘটনাটা কি ঘটছে? জীবনে স্ট্রেস, যন্ত্রণা, রোগ ভোগ, সমস্ত কিছু এখান থেকে আসছে। এক সেকেন্ড দাঁড়াও, রেগে যেও না, আমি তোমাকে একটা নতুন জিনিস বলছি। চিন্তাধারাটাকে সম্পূর্ণ বদলে নাও। আমার কথাটা একটা অন্য মন নিয়ে শোনো। দেখো, এই গতির জন্য একটা যান দরকার। যান মানে যন্ত্রযান। এই যেমন ধরো, আমি ট্রেনে আসছিলাম চণ্ডীগড় থেকে শান্তিনিকেতন, আমার টিকিটটা কনফার্ম হলো না, সেই জন্য আমার প্লেনে আসতে হলো। ট্রেনে আসতে হলে আমার দু রাত্রি ট্রেনে থাকতে হতো। আর আমি যখন প্লেনে এলাম দু ঘন্টায় আমি বাড়ি পৌঁছে গেলাম। তার মানে প্লেনের গতিটা ট্রেনের গতির থেকে অনেক বেশি। ঠিক তেমনি যে মানুষের এই গতিটা বেশি, সে খুব তাড়াতাড়ি সফল হচ্ছে। এটা কি আমরা প্রগতিশীল চেতনা বলি, প্রগতিশীল চিন্তাধারা বলি। ঠিক আছে? আচ্ছা, এই যে তোমার গতি, যেটা তুমি মন দিয়ে তৈরি করছো, আরো মোটিভেশনাল কোর্স করছো, আরো ইন্সপিরেশন করছো, আরো বক্তৃতা শুনছো, আরো নানান জায়গায় দৌড়চ্ছ, পয়সা খরচা করছো, সেমিনার করছো, পড়াশোনা করছো, যাতে তোমার জীবনের এই গতিটা আরো ভালো হয়, আরো ভালোভাবে, আরো তাড়াতাড়ি পৌঁছতে পারো। জীবন ফুরিয়ে যাচ্ছে তো, কতদিন? আশি বছর, খুব বেশি হলে নব্বই বছর, তারও বেশি হলে একশো বছর।
<laughs> সেই জন্য এই যে ফুরিয়ে যাওয়ার ব্যাপারটা আগে আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে, এই গতিটা আমার জীবনটাকে চালাচ্ছে। আর এই গতিটা কে তৈরি করছে? আমার মন তৈরি করছে। আর এই মন কি ধরনের গতি তৈরি করছে? এই বিশ্ব আমাকে যা শেখাচ্ছে, আমার পরিবেশ, আমার সমাজ, মানুষ, শিক্ষক, বাবা মা, সবাই মিলে আমার মনের এই গতিটা তৈরি করছে। এই গতিটা আমি পরবর্তী সময় আয়ত্ত করে নিচ্ছি, তখন আর কেউ বলছে না, তখন নিজেই আমার জীবনের গতিটা তৈরি করছি। আর সবাইকে বোঝাচ্ছি জীবনে বড় হতে হবে, সফল হতে হবে, তুই এটা কর, তুই এটা কর। আচ্ছা, চট করে আমি চাকাটা ঘুরিয়ে দিই, টেবিলটা ঘুরিয়ে দিই, অন্যদিকে পৌঁছে দিই, একটা অন্য ঘরে পৌঁছে দিই। আচ্ছা, এই যে তোমার জীবনের গতি, আমি যদি মনে আমি যদি তোমায় বলি তোমার কোথাও যেতে হবে না ভাই, তুমি একটা এমন একটা জাহাজে বসে আছো, সেই জাহাজটা জলযান নয়, আকাশযান নয়, অন্য ধরনের একটা জাহাজ। আচ্ছা ধরো তুমি গাড়িতে করে বা ট্রেনে করে বা প্লেনে করে আসছো, কিছুক্ষণ আগে আমি বললাম প্লেনের গতি ট্রেনের গতির থেকে বেশি, ট্রেনের গতি হয়তো গাড়ির গতির থেকে বেশি। কত বেশি, কত জোরে চলতে পারে ট্রেনটা? একশো কুড়ি কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার, আর গাড়ি সত্তর আশি কিলোমিটার। কিন্তু তুমি মনে করো, আমি যদি বলি একটা জাহাজে বসে আছো, নতুন ধরনের একটা জাহাজ, নতুন নয়, জাহাজটা খুব পুরনো, কিন্তু তুমি সেই জাহাজটাকে চেনো না। হঠাৎ যদি তুমি জানতে পারো তুমি এমন একটা জাহাজে বসে আছো, সেটা একটা অন্যরকম যান, আর এই যানের স্পিড কত জানো? ওটা তো সত্তর কিলোমিটার ঘন্টায়, তোমার গাড়িটা, মোটর গাড়িটা বা ট্রেনটা একশো কুড়ি মিনিট কুড়ি কিলোমিটার ঘন্টায়। যে জাহাজটায় তুমি বসে আছো তার গতি হচ্ছে সত্তর হাজার কিলোমিটার ঘন্টায়। ভেবেছো? ভাবো দেখি, একটা সত্তর কিলোমিটার ঘন্টায়, তা নিয়ে তোমার কত মাতামাতি। আর তুমি যে জাহাজটায় বসে আছো তুমি জানোই না, সেই জাহাজটা সমানে চলছে, গতি কত? সত্তর হাজার কিলোমিটার ঘন্টায়। দূর, কি বলছেন মশাই, চলছে কোথায়? বললেই হলো, আমি জাহাজে বসে আছি, গাড়ি জাহাজটা চলছে, আমি জানতে পারছি না। সত্যি তাই বন্ধু, তুমি জানতে পারছ না, তোমার মনে হচ্ছে স্থির। এই যেমন ধরো আমার পেছনের চিত্রটা আমার খুব ভালো লেগেছে, আমি তুলে রেখেছি, স্থির। আমি জানি না, আমার মনে হচ্ছে এটা স্থির একটা চিত্র। আমার ঘরের সামনে বসে আছি, সামনেই প্রকৃতি স্থির, আমি তার ভেতরে গতি আছে সেটা ভাবতে পারছি না। কিন্তু আমি যদি বলি আছে, আর তার গতি সত্তর হাজার কিলোমিটার ঘন্টায়, বিশ্বাস করছ না?
এই জাহাজটার নাম জানো? পৃথিবী। পৃথিবী ঘুরছে, সূর্যের চারদিকে ঘুরছে। এই মুহূর্তে এক মুহূর্ত বিরাম নেই, চিরন্তন ঘুরছে। আর স্পিড কত জানো? ঘন্টায় সাতষট্টি হাজার কিলোমিটার। আর সেটা এমনভাবে একটা পয়েন্টের উপরে ঘুরছে যে তুমি বুঝতেই পারছো না। যেমন ধরো একটা চাকা, একটা চাক্কি, চাকতি একেবারে সেন্টারে যদি ধরো আর চাকতিটা জোরে ঘোরে, তুমি কিন্তু বুঝতে পারবে না, চাকতিটার ভিতরে কোনো পরিবর্তন হবে না। যদি সেন্টার থেকে সরে যায় তখন চাকতিটা পড়ে যাবে। কিন্তু যেহেতু এটা তার অ্যাক্সিসের উপরে ঘুরছে, দুভাবে ঘুরছে, একটা গোল হয়ে ঘুরছে আর একটা আবর্তন, একটা নিজের চক চক্রায়মান ঘুরন্ত, আর একটা হচ্ছে আবর্তমান। দুরকম ঘোরা কিন্তু একসঙ্গে হচ্ছে। এই দুটো স্পিডের ভেতরে তুমি বসে আছো। এত দারুণ একটা যন্ত্রযান। আর প্রত্যেকটা সেকেন্ড বৈচিত্র্যময়। আর এই যাত্রাটা শেষ হয়ে আবার আসতে তিনশো পঁয়ষট্টি দিন লাগবে। আমি ট্রেনে যাবই না ভাবছিলাম, কে দু রাত্রির যাবে, চট করে প্লেনে চলে এলাম, কত ভালো হলো বলো তো। দুদিনের সফর আমি করতে চাই না। আর তুমি তিনশো পঁয়ষট্টি দিনের সফর করছো, ঘুরে আসছে পুরো সূর্যের চারদিকে, আর প্রত্যেকবার একটা নতুন জায়গার ভেতর দিয়ে ঘুরে আসছে, নতুন মুহূর্ত, নতুন অনুভূতি। বক্তব্যটা কি, এটা কেন বলছি জানো? সবসময় জীবনের মধ্যে দুটো গতি কাজ করে। একটা হচ্ছে মনের গতি, যেটা আমি নিজে তৈরি করি, আর সেটা আমাকে দৌড় করায়, যে দৌড়টার নাম হচ্ছে ইঁদুর দৌড়। এই ইঁদুর দৌড়ের ভেতরে ব্যস্ত হয়ে আমি জীবনে যত প্রমাদ সব ডেকে এনেছি, আমিও করেছি। আজকে এই নতুন উপলব্ধিতে বুঝতে পেরেছি শুধু শুধুই মানুষ এত দৌড়চ্ছে। আরো বলবো, মানুষ কতদিন বেঁচে থাকে বলতো? সত্তর বছর, নব্বই বছর। কুকুর বেঁচে থাকে তেরো বছর, বাঘ বেঁচে থাকে পনেরো বছর, হাতি বেঁচে থাকে সত্তর বছর, কচ্ছপ বেঁচে থাকে দেড়শো দুশো বছর, সাপ বেঁচে থাকে তিরিশ চল্লিশ বছর। এই সব জন্তু জানোয়ার যেগুলো বেঁচে আছে, তার ভেতরে কুকুর এত ছটপটে, বাঁদর এত ছটপটে, বাঘ সবসময় হুঙ্কার করছে, দৌড়চ্ছে চিতাবাঘের মতো। এরা কম বাঁচে, কেননা তাদের গতিটা না সবসময় মানে একটা ইয়ের মতো, কি বলে, লোভী, সবসময় খেতে হবে, কিছু একটা, কিছু একটা খেতে হবে। কিন্তু হাতি কিরম আস্তে আস্তে যায়, কচ্ছপ কিরম আস্তে আস্তে যায়। আমরা তো কচ্ছপের বদনাম করে রেখেছি।
এত আস্তে যায়, এত মন্থর গতি, কিন্তু দৌড়ে তো কচ্ছপ, কচ্ছপটাই জিতলো, খরগোশটা তো হারলো, হাঁপিয়ে যাচ্ছে, মাঝে মাঝে থামছে। ঠিক তেমনি যে যত ছটপটে সে তত কম বাঁচে, আর যে যত শান্ত সে তত বেশি বাঁচে। তোমাকে বলে এই ব্যায়াম কর, ছেলেবেলা থেকে ব্যায়াম কর। আচ্ছা, একটা হাতির বাচ্চাকে হাতি বলে তুই ব্যায়াম কর, তা নাহলে বাঁচবি না, মরে যাবি? কেউ ব্যায়াম করে না, কোনো পাখি ব্যায়াম করে না, কত বছর বেঁচে থাকে। কোনো গাছ ব্যায়াম করে না, নিশ্চিন্তে বসে বসে থাকে। কেন বলতো? ওই সত্তর হাজার কিলোমিটার পার ঘন্টায় যে জাহাজটা তার উপরে সে বসে আছে, তার মনের কোনো জাহাজ নেই। সে নিজে কোনো জাহাজ তৈরি করে দৌড়চ্ছে না অন্যকে হারিয়ে দেওয়ার জন্যে, অন্যের আগে পৌঁছানোর জন্যে, একটা অ্যাম্বিশন পুরো করার জন্যে। তারা জানে আমি শান্তি, নিশ্চিন্ত হয়ে আছি। এত বড় জাহাজ যেখানে সাতশো মিলিয়ন যাত্রী একসঙ্গে যাচ্ছে, আর তাদের সকলের খাবার দাবার আছে। তুমি বলবে না সকলের খাবার দাবার করছে কেন, এত ভিখিরি কেন? ভিখিরি কেন জানো? এই যে লোভী লোকগুলো অন্যের খাবার আগে টেনে নিচ্ছে, শুধু আড়ত ঘরে ভরছে, হোর্ডিং করছে। কিন্তু প্রকৃতি সকলের জন্যই খাবারের ব্যবস্থা রেখেছিলেন। আর জীবন বড় বৈচিত্র্যময়। যদি ওই সাতষট্টি হাজার কিলোমিটারের যানে তুমি বসে যেতে পারো বা ছোট্ট ছেলেকে জন্মাবার পর এই শিক্ষা দিতে পারো, তুমি দেখবে সে ওই অ্যাম্বিশনে দৌড়ানোর লোকটার থেকে অনেক বড় কিছু জীবনে করে ফেলেছে। আর তার জীবনে রোগ ভোগ নেই, ভোগান্তি নেই, বিভ্রান্তি নেই, কোনো ঝামেলা নেই, চিরন্তন শান্তি। আবার সেই শরীরটা যখন চলে যাচ্ছে তবু তার গতি কিন্তু আছে। কেননা এই যে আকাশ গঙ্গা, তার ভেতরে এই একটা পৃথিবী, এরকম লক্ষ লক্ষ আকাশ গঙ্গা, আকাশ গঙ্গা আছে। এই ধরনের পরের যে আকাশ গঙ্গাটা সেটা এর থেকেও অনেক বড়। কাজেই তোমার শরীর যখন শেষ হয়ে যাবে, কোন আকাশ গঙ্গায় কোন গ্রহেতে তুমি আবার জন্মাবে কে বলতে পারে? ব্যস্ত হও কেন? নব্বই বছরে সব তুমি আদায় করে দেবে? সেই সেই ফার্মারটার মতো যে ওই চটপট মুরগিটা কেচে সব কেটে সব ডিমগুলো একসঙ্গে বার করে নিচ্ছে। শান্ত হও, কিচ্ছু দরকার নেই ভাই, শান্ত হয়ে বসো, এই প্রকৃতির যানের করে চলো। তুমি নিজের যন্ত্রযান তৈরি করে বেশি দৌড়ো না। পাতা খুলে দেখো, খুব বেশি যারা ব্যায়াম করছে, দৌড়চ্ছে, ছটফট মরে যাচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে কেন? এত বেশি জিমনাসিয়াম করার পর, এত দৌড়োদৌড়ি করার পর কেন তারা তাড়াতাড়ি মরে যাচ্ছে?
তারা নিজের মনের গতিতে নাম কামানোর জন্যে। একমাত্র মানুষ তার ইগো দিয়ে এই বিভ্রান্তির ভেতরে পড়েছে বলে সব রকম প্রমাদ সৃষ্টি করছে। শান্ত হও, এই জগৎ চলছে এই তোমার নিজের মনের গতির প্রচ্ছন্নে। চিরন্তন একটা সাবলীল গতি আছে, সে গতিটা কিন্তু আরো তীব্র, কিন্তু এত সুন্দর তুমি কিচ্ছু বুঝতে পারবে না। কোনো ঝটকা লাগবে না, কোনো জোল্ট অ্যান্ড জার্ক হবে না, কোনো পলিউশন নেই, কোনো সার্ভিসিং এর চিন্তা নেই, আরাম করে চলে যাবে। ছেলেবেলা থেকে শিশুদের এই প্রকৃতির যন্ত্রযানের উপরে বসিয়ে দিতে হবে। আর এটাই আমার জীবনের মিশন। আজ থেকে যদি কুড়ি বছর আগে জানতে পারতাম, এই তেহাত্তর বছরে যা কিছু করেছি তার থেকে অনেক অনেক বিশ্ব, অনেক বেশি কিছু এই বিশ্বকে দিয়ে যেতে পারতাম। আমার বয়স যদি কম হয়, চটপট আমার থেকে শিখে নাও, আর দৌড়ানো ছেড়ে দাও, শান্ত হও, কাউকে হারানোর চেষ্টা করো না, দেখবে দারুণ জায়গায় পৌঁছে গেছো। কেননা এই যন্ত্রযান তোমাকে যে জায়গায় নিয়ে যাবে, কোনো মোটর গাড়ি, কোনো রকেট, কোনো হাওয়াই জাহাজ তোমাকে সেখানে নিয়ে যেতে পারবে না ভাই। ভালো থেকো।